আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর পাইতো না। এটা তো তাড়াতাড়ি শেষ হয়ে গেল আজকে।
জি,
আজকে পঁচিশ বাজে।
আমরা আবার সেই ওয়াদি হানিফাতে ঘুরতে আসছি। ভাই আজকে উদ্দেশ্য কি আমাদের ভাইয়া?
উদ্দেশ্য বড়ই মিশন, বড়ই মিশন।
বড়ি মিশন। ওকে, বড়ি গাছ কই?
এই একটা এটাও বড় গেছে, এটা তো আছে কয়েকটা দেখা যায়।
নাই
আজকে আমরা বড়ি পাড়তে আসছি।
এটা আছে আছে ভাই,
ভাই ভাই এটার মধ্যে
এই তো অনেকগুলো। কি বলে নাই বলে।
পড়ছে, যাক। এই জায়গায় এই জায়গায় একটা ওই যে,
এই দেখো গাইস, এটা দেখো।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। রাকিব মামা তুমি এটার মধ্যে উঠো কেন?
না গাছ উঠতো না, গাছ উঠে পাখি বাসা। এই গাছটা পাখির বাসা আছে না।
ভাই একটা পাখির বাসা আছে কিন্তু, ওই যে পাখির বাসা এটা ওই।
এটা বাসা তো বাইচে বুড়ো লই গেছে।
হ্যাঁ ভাই ডিম থাকলে পড়ে দেবো কিন্তু ভাই।
নাই।
আর নাই আর নাই। হুজুর আপনি গাছ উঠতে পারেননি? হ্যাঁ পারেন না? আচ্ছা
এটা কি গাছ? এটা তো বড় গাছ।
এটা দিয়ে দেন, এটা
আর বড়টা তো বড়টা তো উঠবে।
ওঠেন ওঠেন গাছে ওঠেন।
ওটা তো বড়, এটা এটা কি গাছ? এটা
এই রাকিব মামা, রাকিব মামা, তোমার এই জায়গার কথা কইছিলাম, এই জায়গায় যে একটা গ্রান মামা, এই যে ফুলগুলার মধ্যে, এই জায়গায়, এই যে এই যে মামা দেখো তুমি, ভাই তুমি এই জায়গায় আসো, এই জায়গায় আসো, এই গাছের থেকে যে কি গ্রান আসতেছে ভাই দেখো।
মামা ফুল পারে।
ঈদের সময় ভাই এদিকে ছবি তুলতে বুঝছো?
এই তো, এই হলো গাছ, এই যে ফুল,
এটা কি ভাই? এটা কি
গ্রান দেখছেন হুজুর?
এটা কি ফল?
গ্রান দেখছেন?
ঈদের সময় যে আমি কি একটা ঘোরা দিন ভাই, সেটা বলে কি আগে আগের বার তো তখন আমরা নতুন নতুন আসছিলাম, আসছিলাম যে আমার গেল লোক
সাগর ভাই, সাগর ভাই ওদিকে আইন।
ওই ভরে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ বড়ি গাছে ওঠেন।
ভাই যে বিসিটা আছে না, বিসিটার থেকে গাছ বিসিটা বাংলাদেশ পাঠানোর ব্যবস্থা করে।
গাইস আমরা এখন বড়ি পাড়ার জন্য যাইতেছি। আমাদের সাগর ভাই গাছে উঠবে ইনশাআল্লাহ, আশা করতেছি অনেক বড়ি পামু আজকে।
তিন দিন খাইছো, আরো খাইছো।
হ্যাঁ কয়দিন?
তিন দিন খাইছি আমরা এটা। এই
তিন দিন হয়েছে।
আছে অনেক ভাই, ওর ওর প্রচুর আছে। তুমি দূরত্বে ভিডিও করো, আমি কাছে দাঁড়াও, আমি কাছে করো করো।
আচ্ছা ঠিক আছে। হুম মারো বিসমিল্লাহ। ও
কিন্তু পরে না তো ভাই,
জোরে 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 জোরে। ও পড়ছে পড়ছে পড়ছে।
ওই থাকে তো না, না আগের মতো না ভাই, যাই কোন।
আরে ভাই পড়ছে ভাই, ল ভাই মিষ্টি আছে এগুলা।
দোকান দোকান
এ ভাই গুড়াটি ফিরে দেন না, না গুড়াটি ফিরে দেন।
এই যে মিষ্টি মিষ্টি অনেক।
বলতে এখন তো টোকাই লস মনে করে পরে তো একবার সবাই মিলিয়ে খাই, তো কষ্ট টোকাইতাম গিয়ে
কি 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 মামা
টোকাই লস, পরে তো সবাই মিলিয়ে খাই, কত কষ্ট করে লাভ আছে।
মিলে খাও, এখন হইতে পারবা না। না আজকে চার্জার গুলো পকেটে নিতেছি, আজকে কেউ দেওয়া হইব না।
সব
আমারগুলো দিত তো কি সবগুলো হচ্ছে। দাদা দাদা দেখো দেখো আরে দেখো।
হুম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বড়ি আর অনেক মিষ্টি বড়িগুলো। আর কি আজকে ওইদিকে যাওয়া হইবে লেকের দিকে? ইফতারের সময় হয়ে গেল নাকি? মাছ আছে ভাই আজকে? এই যে মাগুর মাছ গেছে ভাই, ভাই বিশাল বড় একটা মাগুর মাছ গেছে ভাই, দেখছো সাগর ভাই? হ্যাঁ বিশাল বড় ছিল ভাই, অনেক বড়। একটা মাছও পাইতেছি না আজকেও।